যারা যে আর্জি নিয়ে, যে ফরিয়াদ নিয়ে খাস মনে খাস দিলে দরবার পাকে এসেছেন, মহাব্বত করে সবার আর্জি কবুল হয়েছে। আর বাবাজান কেবলা কাবা আলম কদ্দাসুল রুহুল আজিজ আলেম ওলামা যারা আছেন তারা খুব মহাব্বত করতেন। এই খতমে বুখারী শরীফ যে তেলাওয়াত, এই তেলাওয়াতত অনর এই তেলাওয়াতত একদিন বুখারী শরীফ তেলাওয়াত চলের এন সময় এখানে ডোল বাজি আর বাজান আবার বুখারী শরীফ ফরাই। আল্লাহু আকবার। শরীয়তের কি মূল্যায়ন, কি মর্যাদা দিতেন চিন্তা করেছেন। আর বাজান কেবলা কাবা আলম কদ্দাসির রুহুল আজিজ এন বড় আল্লাহর ওলি আসিল। এক গাছ মরে গেই, ও গাম গাছ মরে গেই, আয়ের আর বাজানোর হদা বাজান গাছ একখানে চিন্তা করে দন। আর বাজান এর বকা দি হদে মশারি ঘরত দেন, হদে না বাজান অনত আল্লাহর ওলি, অনত ফারিবেন, অনত চাইলি গাছিবে জিন্দ যাব। হদে বোতল আছে না, হদে আননি বোতল দনের পরে আর বাজান হদে ফরিতুন এক বোতল ফানি লই আই, আর বাজান ফানি ফরাই দি। দুই বছর গাছিবে মরা আছিল এবং গাছিবে ঠেল ভাঙ্গে ভাঙ্গি তারা ভাত রান্না করতো। আর বেশি দূর না, খাসে বাড়ি তারা ভবানীপুর বাড়ি, তারা ওলা তো কল I এখন আছে দরবার পাকত। অনার কিছুদিন পর দেখা যায় ফানি ডালতে ডালতে গাছিবে চিনতে কি কেন আল্লাহর মানে মোহাব্বত, আল্লাহর মাহবুবে এলাহি আছিল। অনার এই দরবার পাক, যারা দরবার পাকে যে উসিলে যে আশা লই যে ফরিয়াদ লই আই, আল্লাহ বেখিন কবুল করে লই। এক ব্যক্তি খুব অসুস্থ, বিরাট ধনী ব্যক্তি, বিরাট পয়সাওয়ালা মানুষ, বিভিন্ন বড় বড় ডাক্তার হাতে চিকিৎসা করছি, এন অসুখ মরণ বেদি, তো যাতে চিকিৎসা করছি ডাক্তার হাসে যাতে অনর গিয়ে ডাক্তার হদন এটা ভালো হইতেন ন, বড় বড় ডাক্তার হদন বিদেশত ইউরোপ কান্ট্রি থনক কাম ভালো চিকিৎসা লন সন চেষ্টা করি অনর আল্লাহ কি লাখি। তো ওকে যে ওনার ইউরোপ কান্ট্রিত গিয়ে গই যাই চিকিৎসা করে ডাক্তার হদন কন্ডিশন তো খুব খারাপ, ওনার যে অপারেশন করে জমে শক্তিও নাই। আয় ছবি সব বাজার তুমি নিতে হতাই সদান যে অপারেশন করে জমে শক্তিও নাই, সদান তো ওনার অপারেশন করলে তো হয়তো বাঁচতেন না, কন্ডিশন খুব খারাপ। তো ওরে অপারেশনের গো টাইম দিই ও হদায় তো বাঁচতাম না, অপারেশন হইব সদায় একটু ঘুরি বেড়াই। তো ঘুরতে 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 কাম বাজারত গেই, তো বাজারের ডাকে দেখা দেয় এক খসাই গোস্ত বেচের। তো যাতে গোস্ত বেচের তো এই ডাগ দি উগো মাইফা মহিলে বই কি উগো শিশু বাচ্চা লই তো ফুসল দে বোধ কোন চাই দেখি মহিলে দেখা দিতে গোস্ত কুড়িলি ছোট ছোট কিছু যদি তুমি ছিটকে ফাটকা পরে ইন তোয়াইরে লয়। তো হদে মহিলার হাসে গিয়ে যাই হদে তুমি কিতে লাগবো দে, হদে হুজুর I আর ফুয়া শখ গজি দে ঘরের ফকল শখ গজি দে এখানে গোস্ত হাইব, তো হদে তো তফিক নাই পয়সা নাই, সদাই ইয়ত বসি দি যদি গোস্ত কুড়ে দে তুমি যদি কিনি পরে কিছু ইন সদাই জোগাড় করি ইন দিয়ে সদাই কান লান্দি তরকারি লান্দি আর ফুয়া সারা খাবাইম। তো ইন যাতে হই মানুষের তো খুব মাই আসি, মানুষের হদে তোমার ঘরের সন্তান আছে, হদে আরো সন্তান আছে আর ঘর আচ্ছা হদে তোমার সপ্তাহে কত কিন গোস্ত লাগে আর একখান হিসাব দাও। তো একখান হিসাব দিই হদে হাতে তিন কেজি গোস্ত হলে চলিব, তিন কেজি গোস্ত হলে আবার ফুর করি সপ্তাহে এক সপ্তাহ চলিব। তো গিয়ার হদর গোস্ত দি দন তিন কেজি টিয়া দিম, তিন কেজি গোস্ত দি দিই। তিন কেজি গোস্ত দেওয়ানোর পরে গোস্ত ইন লই এবং হই দে প্রত্যেক সপ্তাহ তাইব ওর গোস্ত দিবে টিয়া দিম খসারে হই দি দে। তো গোস্ত ইন লই রে মাইফে বাড়িত গিয়ে গই তাই তো গুড়ি গাড়ি বেড়া টেরাই গিয়ে গো পরের দিন ওর অপারেশনের ডেট হয়েছি, ও রিক্স লো ফেলে ইয়ে হদ্দে যে বাসি নবাসি দেখা যাবে। তো যাতে অপারেশন করে পেলে গিয়ে তো ও তো জানা তো বাঁচত অবস্থা খারাপ। তো ডাক্তারে অপারেশন করিবার আগে কিছু চেক আপ করে, তো সদে কিছু চেক আপ করি কিছু চেক আপ করে দেখা দেয় ও তো হন রোগও নাই ইয়ার রসুল। তো ফুসল দে এটা আইবার আগে অন হন ডাক্তার আছে কি না সদে না হন তো ডাক্তার হাসে ন যায় সদে কি কি করতে আর ব্যাকিন হন। তো ডাক্তার অবাক কি যে রোগী বাঁচতুনু অবস্থা খারাপ, এই রোগী তখন রোগও নাই। সদে আর একম বাজারত গেলাম এলে গো মাইফা বইতে কি খুব গরিব মানুষ এলে না একটু গুস্ত দি স্টোরি গা হই ঘটনা গা হই অনসন দান জিনিস কি জিনিস মোহাব্বত করে অনেক হেরে কিছু দিউন আল্লাহ কবুল করে নেব। আর এই দুনিয়ার দরবার অনেক সহি জায়গা যেহেতু অনেক মহব্বত রাহিলি সাফা হয়। ইয়ত গরিব ধনী বেক্ষণ আইরে এই দরবার পাকত হাজির হয়। বিভিন্ন যেন অনধরণ কিছুদিন আগে আর বাজানি তবে অসুস্থই আর বাজানো চাইতাম গে আজ আর বাজানো সুস্থ তারা হয়তো অবস্থা তো বেশি খারাপ এবার তো বাঁচত এলে এলে বড় রোগ ডাক্তার এলে হই এলে হই আহত হয়তো ভালো মানুষ কিলে ওদের ধরে লা দিও সারি দেওয়া যাই গো আহত দি এটা ঢুকিবার সময় দিয়ে দিবে এখন আর আসে মানে ওনারা চুরি করে তো বড় বড় যারা চুরি করার কি কি হাসপাতাল দেয় মা ও শিশু হাসপাতাল আগ্রাবাদ। ঢুকিবার সময় দিয়ে দিবে এখন আর আসে বিন্দু তা এখন রোদ আর বাজার এটা অসুস্থ এক কাজ আইতাম আসি তা হয়তো অসুখ কি আহ দিদি বালা মানুষ আহ দিল যাইঙ্গি সদায় এটা ভর্তি করলে এক দুই দুই একদিন চিকিৎসা গরম পড়ে দুই তিন দিন লাহাম পড়ে হ্যাঁ না না এটা কি লাহাম পড়িব এবার বালা হইতে সুস্থ মানুষ কিলে লাগতা হইতে দি ফেলন সদাইলে তো নিয়ম নাই কিছু লাহাম পড়িব তাই এরকম আসে করে ডাইয়ারে হয়ে হইতে দি ফেল তার আসে কিবা বেক্ষণের ডাইল এসে ডাক্তার বেক্ষণের হই আর বাজানো দি ফেলাই। এটা বুঝছো একখান ঘটনা আছে বহুত মূল্যবান ঘটনা। আর বাজান আর হদ দেয় আর নিউ বান্ডারে ডাহি কাজী মুস্তফা জামান আর বাজানোর নাম, আর বাজান খালি আর হদ বাজান আয় তো খুব মূল্যবান হতা খেয়াল করছুন। এই এনেকখান দরবার, এনেকখান দরবার ফতেপুর দরবার শরীফ, ইয়নের মোকাম বুঝন বহুত মুশকিল, বহুত মুশকিল। এক আইয়ার আগে একখান ঘটনা হয়, এই যে গ্যাস কোম্পানি নো আছে, কি হয় গ্যাস কোম্পানি, বড় গো গ্যাস কোম্পানি আগ্রাবাদ বাখরাবাদ না না সরকারি বে, হ্যাঁ বাখরাবাদ যে গ্যাস কোম্পানি। তো ইবের একজন মানুষ চুরি করে আর দরবার পাকত মহব্বত লাগতো, আর বাজান খুব মহব্বত করতো মানুষরে। তো মহব্বত করতো এর বাড়ি ফটিয়ে অনর ও হদ দে, ও নিজে হদ না আর হদ আই ওয়াবি, মানে আই ওয়াবির যেরকম চলে আই এরকম চলি, কিন্তু আর বাপ যদিও শুননি আই আকিদে পোষণ করে দি ওয়াবির, অনর বাবার মহব্বত করে দি আর বাজানে ফিরুর বাড়ির ফিরুর নাতি এত লাই আর বাজানোর মহব্বত করি। তো আর বাজানো যাইতুয়ের আর বাজানো সবসময় হাদিয়ে দিত, সদা খনদিন আই অনর বাজানোর উল ন বাজাই, আই অনর বাজান জন্ম তো হাদিয়ে দি ফেলাইতাম। আর যদিও তোর কে মহব্বত নকরি আর বাপ তো দরবার খেদমতদার আছিল, সদায় অনর বাজান জন্ম তো হাদিয়ে দি ফেলাইতাম, গাড়ি ভাড়া হাদিয়ে দি ফেলাইতাম। এতিয়া দুই হাজার টিয়া বহুত টিয়া, আর বাজানোর জন্ম তো দুই হাজার টিয়া দি ফেলাইতো, জন্ম তোর কোনো কথা নাই, এনে বেশি দিলি নালি দিয়ে হিসেব দিত। আর যতবার গিয়ে সাত হাজার দশ হাজার টিয়া কমা আর ন দেয় ফটিয়ে ফটিয়ে। আচ্ছা যাক, এন একখান জিনিস বুঝাই দি অনর ইয়েন অনর ও হদ দে I gas company চুরি করে আর আর দায়িত্ব দি একখান যে কোনো গ্যাস কোম্পানি যাই যে জেন্ডে জেন্ডে গ্যাস সংরক্ষণ করে এন্ডে যাই I inspection করেন সন ইয়েন আরডিটি। তো এক বিরাট কারখানাত গিয়ে এন্ডে গ্যাসের মজুদ করে লেখি, হঠাৎ আমি মাঝখান থেকে এর অন্দরে গিয়ে আল্লাহ আকবার, সারিমি কেন অঞ্চলের গ্যাসের বোতল গ্যাসের বোতলের মানে মানুষজন উড়ে লই যার গই, আর দেহির মাঝখান দি মানুষজন উড়ি উড়ি যার গই, স্বপ্নের কথা না বাস্তব কথা, মানুষজন গ্যাস সারিমি কোন সদাই যাইবার কোনো পথ নাই ইয়া রাসূলুল্লাহ। আর দেহির মানুষকে মানুষ মরে যার গই, আর হঠাৎ অনর বাজানোর হঠাৎ খেয়াল ফজি, তুই আই অনর বাজানোর মিকে খেয়াল করে হই দি ইয়া ফতেপূরী তুই কি আর নবাচাইবে না? আর বাজান পিছু দিয়ে যাই রে এবার হাত বুলাই দিয়ে হদ এই তুই নডরাইস আই আসি, সদা আরে সদা হাত সদে জিম জিম করে সদে শরীর ইয়েন মারি এসে হাতে চোখ মুখ কান্দার এসে আই ফরি গেই। আয় স্বপ্ন দেহির দি ফরি যাইবার পর আয় স্বপ্ন দেহির আয় ফতেপুর দরবার শরীফত, আয় ফতেপুর দরবার শরীফত কিরির, আয় ফতেপুর দরবার শরীফত আয় ওই গিয়া গরির অনর এই এটা উগ্র খাতারে উগ্র কলম লই মানুষ বইতে কি দরবার ফাঁকর সামনে কিছু মানুষ ব্যাকুন লাইন ধরে মানুষ দিয়ে ইয়ার আইও আছে লাইনত কে নাম ফুসলার ভিতর গাল্লার কে নাম ফুসলার তিয়া ঘরে লাহের আর তো তখন গা থাপের এবার কিরম হিসেব আর তো তখন সিরিয়াল আর আগির আর যাতে সামনে আসি আর যাতে ফুসলার তোমার নাম কে তাই হাইতে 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 তোরা আই সাতনো গেই মানে স্বপ্ন থাকতে হাইতে তোরা বাস্তবে সাতনো গেই গুই ও দেখে দৌড় চারিগো মানুষ সাদা সাদা হর পিনতে দৌড়িয়ে আনিয়ে বাদ দিয়ে লাহিয়ারে গেই গুই ও যাইবে পরে ওকে মানুষ দেখা দিবে ও নচিনে ও হদে চিনে মানে ও হতে এই মানুষ এটা এবার মানুষ ন ই বল দূর গ্রামের মানুষ এবং চাষাবাদ করে মানুষ জীবনত কোনোদিন শহর নয় এই মানুষ রুয়া ইউ দেহের তো ওরা ফুসলের দেওয়ানোর নাম কি ডাক্তার টাক্তার যারা ইতার দেহের বাদ দিয়ে যাতে আনি লাহি দিয়ে এখন তো বহুত মানুষ মরে মারা গিয়ে কিছু কিছু মানুষ কয়েকজন পাচ্ছি এটা ভিতর ও একজন কেন পাচ্ছি বাদ দিয়ে যারা আছে তারা পাচ্ছি দেরি ভিতরে একজন নব আছে তো ও হদে মানে নাম কি ফুসলে তো জবানা হতানো মাইন বলে ও মানুষের ইশারা করে দেখা দিয়ে এ মানুষের দেখা দিয়ে বেঁস গিয়ে ও মানুষের ঠিকানা হই ও আবার যেতে ভালো ইয়ে মানুষের দেয় ফুসল দা তুমি তার বাসাইও সদে তোমার আয় দেখা দি সদাই সদাই জীবন তোমাদের শরণ যায় তুই আর কইলে দেখা দিস দে বুড়ো মানুষ সদে তুই আর জীবন তোমাদের শরণ গেলাম তুই আর দেখা দিস কইলে ইয়ানোর নাম ফতেপুর দরবার শরীফ। আর উনন আর বাজান যাতে অসুখ অসুস্থ গেই চোখ মুখ যাতে আন্ধার হয়ে যার গই যাতে ফরিজার গই আর বাজান আর হদ আয় অনর খেয়াল করছি বাজান আয় হয়তো বাজান আর কিনলে অসুখ হইতো তার বাজান দেখা দে যেতে যে তার বাজান চোখ বন্ধ করে ফরিজার এ তার বাজান চোখ বন্ধ করে ফরি গিয়ে বেহস আর সৈন্য পারে এ তার বাজান স্বপ্ন দেখে তার বাজান এটা চলিছি আয় আর বাজানের হদ্দে অবাজান বাতি জ্বলন আর জিদন তো বাতি জ্বলাই আর জি দিল আর জি দিবার পরে আর জি দিকি আর জি দিবার পরে আবার দেহের দণ্ড একখানা করি খনক মানুষ বলে তো দই রিক্সা তুলে না তো বলে একখানা উঠাইছি আবার উঠ গই গই আবার দেহ ফতেপুর দরবার শরীফ। তারপর আগে আর বাজানো লই আসি। এই দরবার পাক জান্নাতর একখান ঠিকানা। আয় আজ একা হতা হইলাম এই দরবার পাকত যারা ক্ষমা চাইবি তারা ক্ষমা পাইব, যারা ক্ষমা চাইবি তারা ক্ষমা পাইব, যারা ক্ষমা চাইবি তারা ক্ষমা পাবে। এইরকম একখান দরবার ইয়ান। এই দরবার পাকর এন একখান আল্লাহর ওলি যেনটা আহলে বাইতর আনা গুণ আসা যাওয়া আছে, এন একখান মদিনা শরীফের ডাইরেক্ট কানেকশন। ইয়ান যদি আসলে ইয়ান কে কে ইয়ান স্বপ্নের হতা না, বাস্তব হতা। আল্লাহু আকবার। সবসময় দরবার পাকত উপস্থিত থাকবেন। আর বাজান আবেগুল্লাহ হইতে তুমি তো হতা কি না হই দিন আর বাজান হইতাম। আর বাজান আসলে খুব মহাব্বত লাগে দরবারের প্রতি।
আর বাজানোর ব্যাগ কোনো যারা যারা দরবারের প্রতি মহাব্বল্লাহে, যারা যারা এই দরবার পাকে আসা যাওয়া করে, ব্যাগ কোনোর আসা যাওয়া আল্লাহ কবুল করে লোক, ব্যাগ কোনোর হাজিরের আল্লাহ কবুল করক। আজ এই বুখারী শরীফ তেলাওয়াতের আল্লাহ কবুল করক। এই দরবার পাকত যারা যে আরজি লয়ে এসছি ব্যাগ কোনোর আরজি আল্লাহ কবুল করক।